বরিশালের গৌরনদীতে চাঁদা না পেয়ে বিষ প্রয়োগে প্রায় পঁচিশ লাখ টাকার মাছ ও মুরগি নিধনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দোষীদের বিচার দাবিতে বিক্ষোভ করে স্থানীয়রা। আর খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে গৌরনদী মডেল থানা পুলিশ। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কলের ভিতরে ওষুধ দিছে, আর কারণ কল চাপে পানি দেওয়া লাগে। ওই মুরগি মনে করেন পানি খাওয়ার সাথে সাথে মুরগি মনে করেন দাবায় মরছে, মুরগি ওই জায়গায় আছে রাখা। পরবর্তীতে এই জায়গায় এসে দেখি মনে করেন সম্পূর্ণ পুষ্করিণীতে মাছ ভাইসা রয়েছে। পরে আপনার এলাকার লোকজন আসছে, তারা মাছ উদ্ধার করছে।
দুই লাখ টাকা চাঁদা না পেয়ে দুই একর জমির মাছের ঘেরের প্রায় পঁচিশ লাখ টাকার মাছ ও মুরগি বিষ প্রয়োগ করে মেরে ফেলার অভিযোগ উঠেছে একই এলাকার মঞ্জু সর্দার ও তার ভাইয়ের ছেলেদের বিরুদ্ধে।
গত তিন দিন আগে এই মালিকের কাছে, এই যে ফার্মের মালিকের কাছে দুই লাখ টাকা চাঁদা চাইছিল মঞ্জু সর্দার, মহিন সর্দার ও তার পোলাপান। এই টাকা না দেওয়ানে এই মালিকের গায়ে হাত দিছে মঞ্জু সর্দারের পোলাপানে।
মঞ্জু সর্দার এবং মহিম সর্দার তার ছেলেপান, তারা সবাই নেশাগ্রস্ত এবং তাদের নামে বিভিন্ন ধরনের মামলা রয়েছে।
বিষাক্ত ঔষধ দিয়া মাছ মেরে ফেলছে।
গতকালকে রাতে তারা আমার মুরগির ফার্মের কলে ঔষধ, বিষাক্ত ঔষধ দিছে এবং গ্যাস ট্যাবলেট দিয়া প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মাছ মেরে ফেলাইছে।
নুর আলম হাওলাদারের গায়ে হাত দিছে, মারছে। এর আগে নাকি তার কাছে টাকা পয়সা চাইছে, চাঁদা চাইছে।
উপজেলার ধানডোবা গ্রামের নুরে আলম হাওলাদার দীর্ঘদিন থেকেই মাছ ও মুরগি চাষ করে আসছেন। তবে স্থানীয় সন্ত্রাসীদের দাবিকৃত চাঁদা না দেয় নিঃস্ব তিনি।
আমার কাছে যে চাঁদা চাইছে, চাঁদার বিপক্ষে চোদ্দ তারিখ বিকালবেলা আমার ইয়ে মারছে, টাকা দেয়নি দেখা। এরপরে আমি কালকে দিনে থানায় জিডি করছি, জিডি করার বিপক্ষে তারা আজকে দিনে এই রাত্রে এই কাজটা করছে। আমি এইটার এখন বিচার চাইতে আছি।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন গৌরনদী মডেল থানা পুলিশ। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
ঈদ উপলক্ষে দুই লাখ টাকা চাঁদা না পেয়ে রাতের আধারে পুকুরে বিষ মিশিয়ে প্রায় পঁচিশ লাখ টাকার মাছ ও মুরগি নিধন করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। তবে এ ঘটনায় জড়িতদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।